সালেহিন নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, রব্বুল আলামিন, আমরা গুনাহগার, সিয়াকার, খাতাকার, তবুও তোমার বান্দার বাইরে নই। গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে দুহাত পেতেছি। আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আমাদের সকলকে হেদায়েত নসিব করো, বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ, দ্বিধা দ্বন্দ্ব ভুলে কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারি, ভাই ভাই মিলে চলতে পারি, সেই তৌফিক আমাদের সকলকে দান করো। ইন্নামাল আমালু বিন্নিয়া। এ আল্লাহ, কি মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা একত্রিত হয়েছি, সেটি আমাদের দেশনেত্রী, আমাদের মমতাময়ী মা বেগম খালেদা জিয়া আমাদের মাঝ থেকে কিছুদিন হলো মাত্র চিরবিদায় নিয়ে গহীন কবরবাসী হয়েছেন। আল্লাহ, দেশপ্রেম দেখেছি, দেশত্ববোধ দেখেছি, আল্লাহ প্রশংসা না করে শেষ করা যায় না। রব্বুল আলামিন, আল্লাহ আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, এই মমতাময় মাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, পরকালীন জীবনটি যেন সুন্দর হয় সে ব্যবস্থা তুমি করে দাও। রব্বুল আলামিন, এই দলের প্রতিষ্ঠাতা মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ তুমি পরকালীন জীবন যেন সুন্দর হয় সেই ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ, তাদের উত্তরসূরি আজকে যিনি এই বিএনপির হাল ধরেছেন জনাব তারেক রহমানকে আল্লাহ তুমি সে যেন সঠিকভাবে শক্তভাবে এদেশ পরিচালনা করতে পারে সেই তৌফিক, সেই শক্তি তাকে দান করো। আল্লাহ, আমরা যারা এসেছি আমাদের সবার ভিতরে একটা ঐক্য দাও। আল্লাহ, আমরা যেন একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রব্বুল আলামিন কাজ করতে পারি সেই তৌফিক আমাদের সকলকে দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।